সহজ। আমার এ গান কোনোদিন শুনিবে না তুমি এসে। আজ রাতে আমার আহ্বান ভেসে যাবে পথের বাতাসে, তবুও হৃদয়ে গান আসে। ডাকিবার ভাষা তবুও ভুলি না আমি, তবু ভালোবাসি। জেগে থাকে প্রাণে, পৃথিবীর কানে, নক্ষত্রের কানে, তবু গান গাই, কোনোদিন শুনিবে না তুমি তাহা জানি আমি। আজ রাতে আমার আহ্বান ভেসে যাবে পথের বাতাসে, তবুও হৃদয়ে গান আসে। তুমি জল, তুমি ঢেউ, সমুদ্রের ঢেউয়ের মতন। তোমার দেহের বেগ, তোমার সহজ মন ভেসে যায় সাগরের জলের আবেগে। কোন ঢেউ তার বুকে গিয়েছিল লেগে কোন অন্ধকারে, জানে না সে। কোন ঢেউ তারে অন্ধকারে খুঁজিছে কেবল, জানে না সে। রাত্রির সিন্দুর জল, রাত্রির সিন্দুর ঢেউ, তুমি এক, তোমারে কে ভালোবাসে? তোমারে কি কেউ বুকে করে রাখে? জলের আবেগে তুমি চলে যাও, জলের উচ্ছ্বাসে পিছে ধু ধু জল তোমাকে যে ডাকে।